আমরা যখন শুট করি, সো যাতে কোনোভাবে ডিলে না হয়। আর তাছাড়া এখানে মাটির মধ্যে নাচ আছে, যেখানে আমরা শুট করছিলাম সেখানে খুব সুন্দর গঙ্গার পাড়ে হাওয়া ছিল, তো খুব ভালো ওয়েদার ছিল। এমনি মানুষের মনটা একটু ফুরফুরে হয়ে যাবে, এত ভালো ওয়েদার। আর তার সাথে হচ্ছে এই পলাশ ফুলের যে লুকটা দেখছো, এটা ওখানকার ঐতিহ্য বলতে পারো, কারণ মেয়েরা ওখানে যখন বিয়ে করে তখন গ্রামে পলাশ ফুলের পুরো সাজেই আর কি ওরা থাকে। তো সেই সাজটা আমার ছিল অ্যান্ড আমার মনে হয় আমাকে এটাতে বেশি ভালো লাগছে দেন এখন যেরকম সেজে আছি, because এটাতে তোমরা দেখো বাট এটা দেখোনি। তো ওভারঅল অসাধারণ এক্সপিরিয়েন্স।
বহুরূপী আমার কাছে খুব স্পেশাল একটা ছবি, তার কারণ এর আগেও উইন্ডোজের সাথে যে দুটো ছবি আমি করেছি এবং যেই দুটো চরিত্র আমি পেয়েছি, এত সুন্দর অ্যান্ড চ্যালেঞ্জিং দুটো চরিত্রই ছিল, ফাটাফাটিতেও এবং ব্রহ্মাতেও, যে যখন পরীর চরিত্রটা আসে এবং তোমার জন্য এটা একটা, তোমাদের জন্য এটা একটা চমক থাকবে। আমরা খুব একটা কিছুই পরীর চরিত্রের লেয়ার গুলো কি আমরা কোনো টিজার বা ট্রেলারে রিভিল করছি না বলেই আমি এখনো পর্যন্ত জানি, কিন্তু এরকম ডিফিকাল্ট অ্যান্ড এবং একটা লেয়ার চরিত্র আমাকে দিয়ে নন্দিতা দি এবং শিবুদা ভরসা করতে পেরেছে, এটা আমার জন্য এক অনেক বড় পাওয়া। আর ফাটাফাটিতে আমার আর আবিরদার জুটি অডিয়েন্স খুব ভালোবেসেছিল, খুব পছন্দ করেছিল এবং অনেক এমন এমন জুটির সাথে তুলনা করেছিল, মানে যেটা আমি ভাবতেই পারি না যে আমাকে কেউ সেই লিগে রাখতেও পারে, আমাকে আবিরদাকে, আমাদের জুটিটাকে টুগেদার। তো যখন শিবুদার কাছ থেকে বহুরূপীর প্রস্তাবটা এলো এবং আমি জানতে পারলাম যে ওরা আবারও আবিরদা এবং আমাকে জুটি হিসেবে দেখতে চায়, তখন কোথাও না কোথাও মেনে নিয়েছিলাম, হ্যাঁ তাহলে বোধহয় আমরা ওই লিগে থাকতে পারি, তার কারণ মানুষ আমাদেরকে আবার একসাথে দেখতে চায়। আমাদের সো কল্ড কেমিস্ট্রি, যেটা সবাই বলে যে বাবা তোমাদের যে chemistry, it is a very অনস্ক্রিন ম্যাজিক।
একটা এই মুহূর্তে অত্যন্ত মিল আমরা দুজনেই খুঁজে পাচ্ছি, আমি এবং রীতা, সেটা হচ্ছে এই গানে যখন শুটিং হচ্ছিল এবং যে বিশেষ যে বাড়িটায় শুটিং হচ্ছিল সেটা আহ, বোলপুরে, তবে বোলপুর শহর থেকে বেশ কিছুটা দূরে, খুব পুরনো একটা বাড়ি, কিন্তু অদ্ভুত সুন্দর একটা বাড়ি। কিন্তু সেখানের ঠিক এরকমই গরম ছিল এবং তার মধ্যে আমাদের এরকম কিছু দৃশ্য এনাক্ট করতে হচ্ছিল। কাজেই তখনও আমাদের কাছে সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং ছিল যে ঘামটা কিভাবে কন্ট্রোল হবে। বাট সেটা একবারেও বল- আহ, বলছি না যে সেটা কোথাও গিয়ে ছবির অন্তরায় হয়েছে। তবে বহুরূপী সম্পর্কে এটুকুই বলতে পারি, রীতা একটা খুব ইম্পর্টেন্ট কথা বললো যে এখনো অবধি কিন্তু আমরা পরীর চরিত্রের খুব বেশি শেডস বা কেন পরীর চরিত্রটা এতটা গুরুত্বপূর্ণ সেটা বুঝতে পারছি না। আমার মনে হয় সেটার জন্য বড় পর্দার জন্য অপেক্ষা করাটা খুব দরকার।